আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন থ্রিডি ডিজাইনের ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। দেখুন, নান্দনিক থ্রিডি ডিজাইন করে সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটা। একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, আর প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের পাঁচ জনের টিম। দেখুন, এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমের তিনটা ওয়ালের মধ্যে সেম একটাই কালার, আর একটা ওয়ালের মধ্যে থ্রিডি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। সিলিংটার মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে। রুমের মধ্যে রয়েছে সিমেন্ট প্লাস্টারের একটা সিলিং রোজ, আর চারপাশে রয়েছে বিট, সেগুলোকে আমরা মেটালিক করেছি। দেখুন, স্মুথ ফিনিশিং। কাজের কোয়ালিটি দুই প্রকারের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। যদি আপনি আপনার বাড়ির রঙের কাজটা স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করেন তাহলে সিলিং সহ বাড়ির দেয়ালের প্রতিটা দেয়ালের মধ্যে শাইনিং থাকবে এবং টাইলসের মতো তেলতেলে ফিনিশিং হবে। আর ভালো মানের পেইন্ট যদি আপনি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে গ্লেজ দিবে, অর্থাৎ শাইনিং থাকবে। এই কাজগুলো আমরা করছি কুমিল্লা বরুড়া থানায় প্রবাসী কামাল ভাইয়ের বাড়িটা। এই বাড়ির অন্যান্য ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। আর এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখতে ভিজিট করুন আমাদের A B M Bangla T V YouTube চ্যানেলটি। ওই চ্যানেলের মধ্যে এই বাড়ির আউটসাইড ইনসাইড সহ পুরো বাড়িটাই আপলোড দেওয়া হয়েছে। প্রবাসী কামাল ভাই আমাদের ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট কত মেসেজ দিয়েছিলেন। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট ওনার বাড়িতে অ্যাপ্লাই করবেন, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল। উনি এটাও বলেছিলেন বাড়ির ভিতরের প্রতিটা রুমের একটা ওয়ালে থ্রিডি ডিজাইন হবে এবং বাড়ির সিলিংয়ের মধ্যে সমস্ত সিলিংয়ের মধ্যেই আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হবে। উনি বলেছিলেন এক একটা থ্রিডি ডিজাইন এক এক রকম হবে, এক একটা সিলিংয়ের আকাশের দৃশ্য এক এক রকম হবে। ঠিক তাই ওনার কথা অনুযায়ী সেভাবেই বাড়ির কাজটা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, আপনার স্বপ্নের বাড়িটাকে নান্দনিক থ্রিডি ডিজাইন করে সাজিয়ে দেওয়াটাই আমাদের কাজ।
সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো করে থাকি। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা স্পেশাল ফিনিশিং দিয়ে নান্দনিক three D design করে আকর্ষণীয় করে তুলতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনি ইমোতে নয়তো বা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে মেসেজ দিন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট এবং বাড়ির সামনের একটা ছবি, তারপর আমরাই কন্ট্রাক্ট করব। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।